Hello. 1, 2, 3, 4, hello. DJ minor সব আছে। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
এটা বাজে না কেন?
আজানের জন্য বন্ধ করে দিলাম।
আজান তো শেষ।
নামাজ।
যাই হোক, আসসালামু আলাইকুম। আমরা গানের আড্ডায় লাইভে চলে আসলাম। আজকে আমরা কিছু গান গাবো। আমার জি, তো
লাইভ করলে মানে আপনার তারে ধরে দিবে সবগুলা।
এটাতে কি মানে ভয়েস আসবে?
এটাতে আমার ইনপুট।
আপনি গান গাবেন?
হ্যাঁ, লাইভে যাবে।
ইনপুট লাগবে, ইনপুট এরকমই ভালো হয়। যাই হোক, আপনি এরকমই গান একটা বলেন, কিছু কিছু মানুষের যে আমাদের বর্তমানে যে শিল্পী ইনি হচ্ছে প্রফেশনাল একজন শিল্পী।
আমার কণ্ঠ মিউজিক দুইটাই যাবে না, বক্স দুটো ক্লিয়ার আসবে না, এখান থেকে ক্লিয়ার আসবে। তো আমরা কি লাইভ আছি? আমাদের মিলন ভাইকে দেখান। না, প্রফেশনাল না, যাই হোক চেষ্টা করব আমরা একটা কারাওকে মিউজিকের সাথে গান করার চেষ্টা করব। তো যদি ভালো লাগে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করার চেষ্টা করবেন। Hello 1 2 3 4, hello microphone check, hello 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 check, hello. কোন গানটা হবে ভাই আজকে? আর যেন ভুল না হয় না। আচ্ছা, আমি তো প্রফেশনাল শিল্পী না, যেটুকু পারি একটু চেষ্টা করি দেখি, এইটুকু দেখি। লোকাল শিল্পী গান শুনতে হবে আগে। আচ্ছা, আমি অন্য একটা গান শুরু করি, আর ওই গানটা হাসিব চাচাই গাইবা ইনশাআল্লাহ। সুন্দর একটি গান।
আশা করছি ওই লাইভটা ওপেন করেন, ওটা ঠিক আছে কিনা। ওই লাইভটা ওপেন করেন, ওই লাইভটা ওপেন করেন, দেখেন ঠিক আছে কিনা। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ও সুন্দর, ও সুন্দর।
হ্যালো হ্যালো, দুইটা দিয়ে ইনপুট হবে, সমস্যা নেই।
হুম?
হ্যালো, এটা দিয়ে ব্যবহার করতে গেলে আমাদের এটা ব্যবহার করতে হবে। আর এটা কি হচ্ছে না এটা
মোট ধরা হয় না।
আমাদের সেট আপের একটু সমস্যার কারণে আমরা লাইভটা কন্টিনিউ করতে পারতেছি না।
Hello hello
আমাদের কিছু এটা ভলিউমটা কমে দেন।
hello hello 1 2 3 4 hello.
আমাদের সেট আপের একটু সমস্যার কারণে আমরা লাইভটা কন্টিনিউ করতে পারতেছি না। আমাদের এটা ভলিউমটা কমে দেন। ওটা এটা গেছে।
খুলে দিতে,
আপনারটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুলে দিতে।
এই জন্য তো এরকম আছে,
এটার লাইন ফির আবার এটা দিছেন।
ওটা তো দেওয়া আছে।
Hello
এই তো ক্লিয়ার।
hello hello.
আপনার ওটা ইন করা আছে,
না না, বের করা আছে।
বের করা হলে তো ইনপুট হবে না।
দিব।
দেখ কত নিখুঁত সাউন্ড আছে। হ্যালো, তো আজকে সুন্দর একটি গান গাওয়ার চেষ্টা করব। জীবন ছিল নদীর মতো গতিহারা, তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ওগো তোমার আকাশ দুটি চোখে।
তো যাই হোক বন্ধুরা, আমরা ইনস্ট্রুমেন্টের সমস্যার কারণে লাইভটি যেভাবে দেখানোর চেষ্টা মানে আশা করছিলাম যেভাবে দেখাবো সেভাবে দেখাতে পারলাম না। তো সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
দুঃখ আছে কেউ।
আসসালামু আলাইকুম।
গলা না ছাড়ে দিলে গলা ম্যামে করলে গলা জীবনে গলা পাবে। তো গলা ছাড় করে গাওয়া যাবে গলা।
তোমার শেষ হলে গা যাবে।
কি করবেন?
আমি।